Hello guys, welcome back. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমরা দেখব My Friend's Little Sister Has It In for Me এর 3 নম্বর এপিসোডের এক্সপ্লেনেশন। আশা করছি এর আগের দুটি এপিসোড তোমরা অনেক এনজয় করেছো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এপিসোডের শুরুতে আমাদের আকি এবং তার সব বন্ধুদের দেখানো হয়। তারা সবাই পার্টি করছিল। তারা এই জন্য পার্টি করছিল কারণ তাদের যে গেমটা রয়েছে সেটার ভিতরে নতুন একজন মেম্বার যোগদান করেছে। তখন উজুমা বলে, ভাই সত্যি কি দারুণ খাবার বানিয়েছিস তুই, মানে তোর ভিতরে প্রতিভার কোনো কমতি নেই, তুই একটা অসাধারণ ছেলে। আকি বলে, ও আচ্ছা তাই নাকি? তারপর আকি বলে, যাই হোক এখন সিরিয়াস হয়ে যাও, আমি তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ কাজে ডেকেছি। তারপর ওরা সবাই সিরিয়াস হয়ে আকির কথা শুনতে থাকে। আকি বলে, মাসিরও এখানে এসেছে, তাই আমি ওকে একটা welcome party দিতে চাই। এজন্য তোমরা প্ল্যান করো আমরা কিভাবে ওকে welcome party দিতে পারি, মানে আমাদের কি কি করা উচিত। এটা শুনে ওরা বলে, আইডিয়াটা ভালো তো, তাহলে আমরা এটা করতে পারি। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি পার্টির 6 দিন আগের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা আকিকে দেখি সে মাসিরোর বাসার সামনে এসে কলিং বেল বাজাচ্ছিল, কিন্তু ওপাশ থেকে কোনো সাড়া শব্দ আসছিল না। আকি বলে, আরে কানের ভিতরে কি দিয়ে রেখেছো, দরজাটা খুলছে না কেন? মাসিরো বলে, তুমি কি গাধা নাকি? উইকেন্ডটা ঘুমানোর জন্য, এভাবে বেল বাজিয়ে ডিস্টার্ব করার জন্য না। আকি বলে, এটা তো আমার জানা ছিল না, যাই হোক শুক্রবার একটা পার্টি হতে চলেছে আমার বাসায়, তাই আমি চাই তুমি ওখানে এসো। মেয়েটা এটা শুনে অনেক রাগ হয়ে যায় আর সাথে সাথে দরজা বন্ধ করে দেয়। এরপর অনেকদিন ধরে আকি চেষ্টা করেই যায় মাসিরোকে তার পার্টিতে আনার জন্য, কিন্তু কোনোভাবে সে সফল হতে পারে না। এরপরে আমাদের পার্টির 2 দিন আগের দৃশ্য দেখানো হয়, যেখানে ছেলেটি বলে, মাসিরো তোমার মনে আছে তো পরশু আমার বাড়ি পার্টি আছে, তোমাকে আসতে হবে কিন্তু। মেয়েটি বলে, এবার থামো তো, তুমি শুধু আমাকে বিরক্ত করেই যাচ্ছ। ছেলেটি বলে, না আমি থামবো না। আর ওদের কথা ক্লাসে সবাই শুনছিল। আকি বলে, আমার কথা তোমাকে মানতেই হবে, কিন্তু মেয়েটি তার কথা না মেনে সেখান থেকে চলে যায়। এরপর দৃশ্য বদলাই, আমরা দেখি আকি এবং ইরুহা দুজনে শপিং করছিল। তখন তার চোখে একটা খাবারের জিনিস পড়ে আর সে দৌড়ে ওখানে যায় আর বলে, এটা তো অনেক দারুণ দেখাচ্ছে, আমাকে এটা টেস্ট করে দেখা লাগবে যে এটা কি রকম। তারপর এটা খেয়ে বলে, সত্যি বলতে এটা অনেক মজার। আরও বলে, সেনপাই তুমি একটা টেস্ট করে দেখো, এটা অনেক ভালো। ছেলেটি বলে, আরে শরত, আমি এটা খাচ্ছি না, মানে তুমি বললে আমার খাওয়া লাগবে নাকি? এইটুকু শুনে ওই মহিলাটা বলে, কি অভদ্র ছেলে রে বাবা, নিজের গার্লফ্রেন্ডের কথাও শোনে না। তখন ছেলেটি বলে, গার্লফ্রেন্ড? আরে না, ও আমার গার্লফ্রেন্ড নয়। তখন মেয়েটা অনেক কিউট ভাবে বলে, সেনপাই আপনি আমার সাথে এরকম করতে পারেন না, তোমাকে এটা খেতে হবে। ছেলেটি বলে, আরে যাও যাও, আমার এখন খেতে ইচ্ছা করছে না। তখন ওই মহিলাটা বলে, ছেলেটা কি নিষ্ঠুর, নিজের গার্লফ্রেন্ডকে এভাবে কেউ কাঁদায়, তোমাকে এটা খেয়ে নেওয়া উচিত। তখন ছেলেটি বলে, আচ্ছা ঠিক আছে, এদিকে দাও। মেয়েটি বলে, না এখন আমি আর খাওয়াচ্ছি না, এটা খেতে হলে আমার কাছে অনুরোধ করা লাগবে। আকি বলে, কি অনুরোধ করবো আমি তোমার কাছে? মেয়েটি বলে, হ্যাঁ একদম, এখন তুমি আমাকে অনুরোধ করো যে এটা তোমার খেতে ইচ্ছা করছে। পরে ছেলেটা অনেক অনুরোধ করে, মেয়েটি বলে, আচ্ছা তুমি যখন এত অনুরোধ করছো আমি তোমাকে খাওয়াতে পারি। তারপর ওকে টেস্ট করে আর এটা আকিরও খুব পছন্দ হয়েছিল আর বলে, সত্যি এই খাবারটা অনেক সুস্বাদু। আর মহিলাটা পিছন থেকে ওদের মজা নিচ্ছিল। ও বলে, কি সুন্দর না, ওরা কি ভালো কাপল। ওয়েল, এরপর সিন শিফট হয় আর আমরা দেখি ওরা দুজন আরো শপিং করছিল। তখন ইরুহা বলে, সেনপাই তুমি কি মাসিরোকে পার্টির জন্য মানাতে পেরেছো? আকি বলে, না এখনো পর্যন্ত পারিনি, মানে আমি চেষ্টা করছি কিন্তু ও কোনোভাবে মানছে না। এরপর ইরুহা টমেটো জুস নামাচ্ছিল আর তখনই হঠাৎ করে ওর পা পিছলে যায়, কিন্তু তখনই আকি ওকে ধরে ফেলে। তারপর মেয়েটি বলে, তুমি না খুব ভালো, মানে তুমি চেষ্টা করতে থাকো, দেখবা ঠিকই ওকে মানিয়ে নিতে পারবা। ছেলেটি বলে, হ্যাঁ একদম, আমি তো হার মানবো না। এরপরে আমাদের মাসিরোর দৃশ্য দেখানো হয়, যেখানে মাসিরো শুয়েছিল আর বলে, আকি আমাকে যতবারই বলুক না কেন আমি ওর পার্টিতে যাব না, একদমই যাব না। এরপর আমাদের পার্টি যেদিন হবে ওই দিনের দৃশ্য দেখানো হয়, যেখানে আকি বলছে, মাসিরো দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। কিন্তু মাসিরো তার কথা না শুনে ক্লাস থেকে বেরিয়ে যায়। ছেলেটি বলে, এটা কি হলো, সমস্যা নেই, এখন আমার আসল প্ল্যানের পাল্লা। আরো পিছনে ঘুরে বলে, উজুমি সব রেডি তো? উজুমি বলে, হ্যাঁ, মানে তুমি যেভাবে বলেছিলে সব সেভাবেই করা হয়েছে। তারপরও সবাইকে ফোন করে বলে, তো চলো শুরু করা যাক আমাদের প্ল্যানটা। তারপর আকি আবার মাসিরোর কাছে যায়, কিন্তু মাসিরো তার কোনো কথা না শুনে বলে, এবার থামো তো, আমি তোমার কোনো পার্টিতে যাব না। ছেলেটি বলে, তোমার মনে আছে আজ আমার ডিনার পার্টি? মেয়েটি বলে, হ্যাঁ মনে আছে তো, কেন কি হয়েছে? আকি বলে, যাই হোক আমি তোমাকে এই জন্য আটকাচ্ছি না, আসল ব্যাপারটা হচ্ছে আমি আর তুমি কি একসাথে বাড়ি যেতে পারি? মাসিরো বলে, কি সত্যি? মানে তুমি আমাকে আর জিজ্ঞেস করবে না? আকি বলে, না, যদি তোমার মন না চাই তাহলে আমি কেন তোমাকে জোর করব? আর মনে মনে ভাবে, এবার তো আর মানা করবে না, কারণ আমি দেখতে এতটাও খারাপ নই। আর যেই ও উপরের দিকে তাকায় দেখে মেয়েটা ওখান থেকে গায়েব হয়ে গেছে। মাসিরও দৌড়াচ্ছিল আর আকি পিছনে দৌড়াচ্ছিল। মাসিরও বলে, অনেক হয়েছে, তুমি আমাকে দাওয়া করছো কেন? আকি বলে, তুমি দৌড়াচ্ছ তাই তোমাকে আমি দাওয়া করছি।
মেয়েটি বলে, আরে আমরা তো একই বাড়িতে যাচ্ছি, তাহলে তুমি আরামে যাও না, আমার পিছু কেন করছো? আকি বলে, না, আজ আমি তোমার সাথে বাড়ি যাব। এরপর সিন বদলায় আর আমরা দেখি মাসিরও একটা নদীর ধারে এসে দাঁড়ায়। আর তখনই ছেলেটা আসে আর বলে, আরে তুমি এখানে কি করছো? মেয়েটি বলে, এটা তো আমার জিজ্ঞাসা করা উচিত, কারণ তুমি আমার পিছু নিচ্ছ। তখন আকি বলে, তুমি আমাকে এটা বলো যে গত এক সপ্তাহ ধরে তুমি কয়টা বন্ধু বানিয়েছো, মানে তুমি তোমার ক্লাসে আমাকে ছাড়া আর কয়জনের সাথে কথা বলতে পেরেছো? তুমি কি স্কুলের জন্য ট্রান্সফার করিয়েছো যাতে এভাবে জীবন কাটাতে পারো? আর এইটুকু শুনেই মেয়েটা পিছনে ফেরে। আকি বলে, রেস্টুরেন্টে যা হয়েছে সেটা আমার ভুল ছিল আর আমি ওটার জন্য ক্ষমা চাচ্ছি। মেয়েটি বলে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। তখনই ওর পা পিছলে যায় আর নদীতে পড়ে যেতে লাগে, কিন্তু আকি তাকে ধরার চেষ্টা করে, কিন্তু ও নিজেও নদীতে পড়ে যায়। এরপর ছেলেটি মেয়েটির দিকে তাকিয়ে বলে, আহ সাংঘাতিক, ওকে তো অনেক সেক্সি লাগছে। ছেলেটি তাড়াতাড়ি ওর মুখটা ঘুরিয়ে নেয়। মেয়েটি বলে, এটা তুমি কি করছো? ছেলেটি বলে, তেমন কিছু না, তোমাকে একটু বেশি সেক্সি লাগছে তাই, এতে আমার কোনো দোষ নেই। মেয়েটির যখন দাঁড়াতে যায় তখন আবার পিছলে গিয়ে পড়ে যেতে লাগে, কিন্তু আকি তাকে ধরে ফেলে আর বলে, যতক্ষণ না পর্যন্ত তুমি ভালোভাবে দাঁড়াতে না পারছো ততক্ষণ আমি এভাবেই তোমাকে ধরে রাখবো। মেয়েটি বলে, আচ্ছা ঠিক আছে। এরপরের দৃশ্যে আমরা দেখি আকি এবং মাসিরো একসাথে বসে আছে। আকি বলে, আজকে আমাদের দুজনকে কাপলের মতো লাগছে। মাসিরো বলে, হ্যাঁ কাপলের মতো লাগছে তো, কিন্তু আমি আগে এরকম কাপলের বাজে ড্রেস দেখিনি। এটা বলেই মেয়েটি হাসতে শুরু করে। ছেলেটি বলে, দেখো তুমি বেশি রুড কথা বলছো। মেয়েটি বলে, আরে না এমনটা নয়, তুমি জানো রেস্টুরেন্টে যা হয়েছে এজন্য আমি তোমার উপর রেগে নেই, আমি শুধু চাই না কেউ আমাকে ঘৃণা করুক, আর তুমি তো একদমই না, এই জন্য আমি সবার কাছ থেকে দূরে থাকতে চাই। আকি বলে, না এরকম কিছুই নয়, আর তুমি কি জানো আমি একটা গেম তৈরি করেছি? মেয়েটি বলে, হ্যাঁ আমার বাবা আমাকে বলেছিল। আকি বলে, ও আচ্ছা, তো তুমি আমাকে এটা বলো, তুমি ক্লাসের কাউকে এ বিষয়ে জানাওনি? আকি বলে, না একদমই না, আর কেনই বা বলবো, আমি কারো অ্যাটেনশন চাই না। মেয়েটি বলে, কেন? কেউ যদি তোমার প্রশংসা করে তাহলে তোমার ভালো লাগবে না? ছেলেটি বলে, বিষয়টা এমন না, কিন্তু আমি মনে করি আমি জীবনটা যত একা কাটাতে পারবো ততই ভালো থাকবো। তারপর ছেলেটি বলে, তাহলে চলো আমরা এখন বাড়ি যাই, তোমার সমস্যা নাই তো? মেয়েটি বলে, না আমার কোনো সমস্যা নেই। ওয়েল, এইখানে সিন শিফট হয় আর আমরা দেখি ওরা দুইজন বাসায় এসে পড়েছে। আকি বলে, আমি আশা করব আমাদের দুজনের ভেতরে পরের সপ্তাহ থেকে সবকিছু ঠিক হয়ে যাবে। মেয়েটি বলে, হ্যাঁ একদম। তারপর যখনই মেয়েটা তার দরজা তালা খুলতে যাবে, সে দেখে তার দরজা আগে থেকেই খোলা। এটা দেখে ছেলেটি বলে, দাঁড়াও, আগে আমাকে ভিতরে যেতে দাও, তারপর তুমি আমার পিছনে এসো। যখনই মেয়েটা ভিতরে ঢোকে তখন আকি তাকে ধাক্কা দিয়ে রুমের ভিতরে ঢুকিয়ে দেয়। আর আমরা দেখি ওখানে লাইট জ্বলে ওঠে আর ওর সব সদস্যরা রয়েছে। আর ওরা বলে, তোমাকে আমাদের টিমে অনেক অনেক শুভেচ্ছা। এরপর ওরা জানায় এটা হচ্ছে তোমার welcome party. এটা শুনে মাসিরও একটু অবাক হয়ে যায় আর বলে, তোমরা এটা কবে করলে আর আমার অ্যাপার্টমেন্টে কি করছো? তোরা জানা এটা তোমার অ্যাপার্টমেন্ট নয়, এটা হচ্ছে আকির অ্যাপার্টমেন্ট, আমরা একটু অদল বদল করেছি। এখানে মেয়েটি বলে, তোমরা আমার জন্য এত কিছু কেন করছো? ওরা বলে, আমরা এখানে যে চারজন আছি সবাই একসাথে থাকে, কিন্তু এখনো একজন আরেকজনকে ভালোভাবে চিনি না, তাই আমরা চাই সবার সাথে পরিচয় হোক। এরপর মাসিরও সিদ্ধান্ত নেয় আজকে থেকে আমি ওদের টিমে জয়েন হয়ে যাব। আর এখানেই 2 নম্বর এপিসোড শেষ হয়ে যায়। এপিসোডটা কিরকম লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
হ্যালো গাইজ, welcome back. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমরা দেখব My Friend's Little Sister Has It In for Me এর 4 নম্বর এপিসোডের এক্সপ্লেনেশন। আশা করছি এর আগের দুটো এপিসোড তোমরা অনেক এনজয় করেছো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এপিসোডের শুরুতেই আমরা আকি এবং ইরোহাকে দেখতে পাই। ইরোহা আকিকে বলছে, আমি যে তোমার গেমে ভয়েস দিই এটা কিন্তু কেউ জানে না। বিষয়টা কি অদ্ভুত তাই না? মানে ভয়েসটা তো সবাই শোনে, কিন্তু কেউ বুঝতে পারে না এটা কার ভয়েস। সে আরও বলে যে আমার ভাই উজুমের কারণেই আমাদের দেখা হয়েছিল। বিষয়টা খুব আনএক্সপেক্টেড। পরের দৃশ্যটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। আকি আমাদের জানায় যখন সে প্রথমবার উজুমির সাথে দেখা করতে গিয়েছিল তখন অভিজ্ঞতাটা খুব অদ্ভুত ছিল। স্কুলের সব ছেলেমেয়েরা একটা গুজব ছড়িয়ে রেখেছিল যে উজুমি নাকি সায়েন্স ক্লাবের ভিতরেই থাকে আর ওখানে সব ভয়ানক ভয়ানক এক্সপেরিমেন্ট করতে থাকে। এই গুজবের কারণে উজুমিকে সায়েন্স ক্লাবে ঢুকতে দেওয়া হয় না। নিজের সায়েন্স ক্লাব থেকে বিতাড়িত হয়ে যখন উজুমি ভাবছিল এখন আমার কি হবে, ঠিক তখনই ওখানে আকি আসে আর বলে, দেখো তুমি যদি এক্সপেরিমেন্ট করতে চাও তাহলে তো বাসায় করতে পারো। উজুমি বলে, করতে তো পারি, কিন্তু দেখতে কে আসবে? আকি বলে, যদি সমস্যাটা হয় তাহলে আমি দেখতে আসবো। উজুমি বলো, তুমি সত্যি বলছো? আকি বলে, হ্যাঁ একদম। এরপর আকি আমাদের জানায় তার বাবা মা বিদেশে সেটেল হয়ে যাওয়ার কারণে সে এখন থেকে উজুমির ফ্ল্যাটে থাকবে, তাই সে উজুমির ফ্ল্যাটের পাশে একটা রুম নিয়ে নেয়। এরপর আমরা দেখি আকি উজুমির ফ্ল্যাটে চলে এসেছে, কিন্তু সে দেখে উজুমি নিচে বসে কিছু একটা করছে। আকি বলে, উজুমি তুমি ওখানে কি করছো? উজুমি বলে, এই লবিতে মোট কয়টা টাইলস আছে সেটা গোনার চেষ্টা করছি। আকি ওর উত্তর শুনে ভাবে, আর এই ছেলেটা পাগল নাকি, এই অদ্ভুত কাজ আবার কে করে? আকি বলে, তাহলে কি তোমার ঘরে যাওয়ার ইচ্ছে নেই? উজুমি বলে, ইচ্ছে তো আছে, কিন্তু আমি চাবিটা হারিয়ে ফেলেছি। আকি বলে, তাহলে এখন কি হবে? উজুমি বলে, যতক্ষণ না পর্যন্ত আমার বাবা অথবা মা আসছে ততক্ষণ এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। ঠিক তখনই সেখানে উজুমির বোন ইরোহা চলে আসে। আকি অবাক হয়ে জিজ্ঞাসা করে, এই মেয়েটাকে? উজুমি বলে, ও হচ্ছে আমার ছোট বোন। এটা শুনে আকি একটু অবাক হয়ে যায়, কারণ এতদিন ধরে সে উজুমির সাথে থাকছে কিন্তু সে জানে না যে তার একটা ছোট বোন আছে। এর পরের দিন আমরা আকি এবং উজুমিকে একসাথে বসে লাঞ্চ করতে দেখি। আকি বলে, আচ্ছা উজুমি, তুমি তো আমাকে কখনো বলনি যে তোমার একটা ছোট বোন আছে। উজুমি বলে, ও তাই নাকি? হতে পারে, কারণ আমি আর আমার বোন 2 মাস পর কালকে কথা বলেছি। আকি বলে, কেন,
কোনো কিছু হয়েছে নাকি? উজুমি বলে, না, কোনো কিছু হয়নি, সময়ের কারণে কারো সাথে ওরকম কথা বলা হয় না, মানে সবাই কাজে ব্যস্ত থাকে তার জন্য। আকি ওর কথা শুনে বুঝতে পারে তাদের পরিবারের অবস্থা ঠিক নাই। এরপর ক্লাসে একটা মেয়ে আসে, ওকে দেখে ক্লাসের সবাই বলছে ও এখানে কি করছে, ওকে কি আবার সাসপেন্ড করা হয়েছে? মেয়েটি আকি এবং উজুমির কাছে এসে বলে, তোমরা দুজন কি জিমের পিছনে আমার সাথে দেখা করতে পারবে? তারা দুজন বলে, আচ্ছা ঠিক আছে। এরপর সিন বদলায় আর আমরা দেখি তারা দুজন মেয়েটার সাথে দেখা করতে এসেছে। মেয়েটি বলে, উজুমি তোমার ছোট বোন আছে, উজুমি ভালো আছো তো, কেন কিছু হয়েছে নাকি? মেয়েটি বলে, ওর মনে হয় আমাদের গ্রুপ পছন্দ হয়েছে, তাই ও আমাদের গ্রুপে জয়েন হতে চায়। ছেলেটি বলে, আমার বোন এমন গ্রুপে জয়েন হতে কেন চাইবে? মেয়েটি বলে, দেখো ও আমাকে অনুরোধ করেছে তাই আমি তোমাকে বললাম। আকি জিজ্ঞাসা করে, তুমি কি ওকে তোমাদের গ্রুপে জয়েন করবে? মেয়েটি বলে, হ্যাঁ অবশ্যই ওকে জয়েন করাবো, কারণ ও যদি আমাকে বলে তাহলে ওকে জয়েন করাতেই হবে। এটা বলেই মেয়েটি সেখান থেকে চলে যায়। আকি চিন্তিত হয়ে উজুমিকে বলে, উজুমি ব্যাপারটা খুব সিরিয়াস লাগছে। উজুমি বলে, হ্যাঁ আমারও এরকম মনে হচ্ছে। এরপর সিন বদলায় আর আমরা দেখি আকি উজুমির বাসায় এসেছে। ছেলেটি বলে, উজুমি তোমার ওই জায়গাটা এত খালি কেন? উজুমি বলে, আমি এই জায়গাটা অতটা ব্যবহার করি না, তাই এরকম খালি পড়ে আছে। এরপর তারা দুজন উজুমির রুমে যায়। সেখানে তারা দেখে তার রুমে সবকিছু উল্টাপাল্টা হয়ে আছে। আকি বলে, আমার মনে হয় তোমার রুমটা আগে পরিষ্কার করা দরকার। উজুমি বলে, আমার এরকম মনে হয় না, কারণ এভাবে অগোছানো থাকলে আমার জিনিসপত্র পেতে সুবিধা হয়। এরপর আকি বলে, এই পিসিটা কি তুমি নিজে বানিয়েছো? উজুমি বলে, হ্যাঁ এটা আমি নিজেই বানিয়েছি। এটা শুনে আকি মনে মনে ভাবে, ওয়াও ছেলেটা কত ট্যালেন্টেড। এরপর ওরা দুজন গেম খেলতে শুরু করে। তারপর ইরোহা বাসায় আসে। আকি বলে, আমি একটু বাইরে থেকে আসছি। উজুমি বলে, হেরে যাচ্ছ তাই পালাচ্ছ নাকি? আকি বলে, ওরকম কিছু না, আমি একটু ওয়াশরুম ব্যবহার করবো তাই। এরপর আমরা দেখি আকি ওয়াশরুমে না গিয়ে ইরোহার দরজার সামনে এসে তার কথা শোনার চেষ্টা করছিল, কিন্তু তখনই ইরোহা দরজা খুলে বাইরে চলে আসে আর আকি সোজা ইরোহার বুকে কান লাগিয়ে ফেলে। এই দৃশ্য দেখে যখন ইরোহা চিৎকার করতে যাবে তখনই আকি তার মুখ চেপে ধরে আর বলে, দেখো আমার কথা মন দিয়ে শোনো, এখানে চিৎকার করার দরকার নেই, আমি এখানে কোনো ভুল কাজ করছিলাম না, আমি তোমাকে সত্যিটা বলছি, আসলে এখানে আমি কি করতেছিলাম। ইরোহা তার কথায় শান্ত হয়। পরে যখন আকি তার মুখ থেকে হাত ছড়ায় তখনই ইরোহা আকিকে জোরে একটা থাপ্পড় দেয় আর বলে, শয়তান, তুই আমার দেহ পাবি মন পাবি না। ছেলেটি বলে, এটার কি দরকার ছিল, মানে মেয়ে মানুষের কথায় কথায় হাত চলে। মেয়েটি বলে, তুমি এক নম্বরে লুচ্চা, আমি জানতাম তুমি প্রথম দিন আমাকে দেখেই আমার প্রেমে পড়ে গিয়েছো, কেমন মানুষ তুমি, সুন্দরী মেয়ে দেখলে কি মাথা ঠিক থাকে না? আকি বলে, না না, আমি কোনো প্রেমে টেমে পড়িনি, আমি এখানে জরুরি একটা কথা বলতে এসেছি।
ইরুহা বলে, তুমি আমার ঘরের বাহিরে কান পেতে কি শুনছিলে? আকি তখন বলে, আমরা জানতে পেরেছি তুমি এমন একটা গ্রুপে জয়েন হতে চাচ্ছ যেটা একদমই ভালো নয়। তোমার ভাই মানে উজুমি এই বিষয়টা একদমই পছন্দ করছে না, তাই আমি চাই তুমি ওই গ্রুপে জয়েন করো না। এটা শুনে ইরুহা রেগে গিয়ে বলে, তুমি আমাকে বলার কে? তুমি আমার ভাইয়ের বন্ধু, আমাদের পারিবারিক ব্যাপারে তুমি নাক গলাতে এসো না। আকি বলে, সব ছাড়ো, এখন তুমি আমাকে এটা বলো যে তোমার কি কোনো প্রবলেম হচ্ছে? যদি হয়ে থাকে তাহলে আমাকে বলতে পারো। ইরুহা তখন আকির দিকে তাকিয়ে বলে, এই মুহূর্তে তুমি আমার বড় সমস্যা। এটা শুনে আকি মনে মনে ভাবে, কি সাংঘাতিক মেয়ে রে বাবা। এরপর দৃশ্য বদলায় আর আমরা আকিকে দেখি সে প্রচন্ড গরমের ভিতরে কোথাও যেন যাচ্ছিল। এরপর তার অনেক তৃষ্ণা পায়, যার কারণে সে একটা দোকান থেকে পানির বোতল কিনে নেয় আর বলে, এখন আমার তাচিবানাকে খুঁজে বের করতে হবে। অবশেষে আকি খুঁজতে খুঁজতে তাচিবানার কাছে পৌঁছে যায়। আকি তাকে জিজ্ঞাসা করে, তুমি স্কুল বন্ধ দিয়ে এগুলো কি করছো? মেয়েটি বলে, আমি যাই করি তাতে তোমার কি? আকি বলে, ইরুহা তোমার কথা আমাকে বলেছে। তাচিবানা হেসে বলে, এখন বুঝেছি, তুমি তো সেই ছেলে যে কিনা কালকে ওর উপর হামলা করেছো, তুমি তো এক নম্বরের একটা লুইচ্চা বাড়া। আকি হতাশ হয়ে বলে, ও তোমাকে এটা বলেই দিয়েছে? তাচিবানা বলে, বলবে না কেন, তুমি কাজটাই এমন করেছো। এরপর দৃশ্য বদলায় আর আমরা দেখি আকি, তাচিবানা এবং ইরুহা একটা ক্যাফেতে বসে আছে। আকি বলে, তোমরা কেন নিজেদের নর্মাল স্কুল লাইফ এনজয় করছো না? ইরুহা রেগে গিয়ে বলে, এটা আমাদের ব্যাপার, তুমি এখানে ইনভলভ হয়েও না। ছেলেটি বলে, আমি বলবোই, কারণ এটা আমার বন্ধুর বিষয়, আর জানো ও তোমাদের দুজনকে নিয়ে অনেক চিন্তায় আছে। তো এখন বলো তোমাদের সমস্যাটা কি? কিন্তু ওদের দুজনকে অনেক জোরাজুরি করার পরও ওরা কোনো কিছুই বলছিল না। তারপর আকি বলে, আমি তোমাদের সমস্যার সমাধান পেয়েছি। এটা বলেই সে ক্যাফে থেকে বের হয়ে যায়। এরপর এর দৃশ্য আমরা দেখি আকি উজুমার বাড়িতে আসে আর বলে, চলো আমরা একটা গেম তৈরি করি। উজুমি অবাক হয়ে বলে, কি? কিন্তু কেন? আকি বলে, আমার মাথায় এই আইডিয়াটা এসেছে তাই তোমাকে বললাম। এরপর আকি আমাদের জানায় সে গেমের সমস্ত ক্যারেক্টার নিজে ডিজাইন করেছিল, কিন্তু বাকি যত কাজ ছিল সবগুলা উজুমি করেছে। ওরা দুজনে দিনরাত পরিশ্রম করে একটা অসাধারণ গেম তৈরি করে। আর এখানেই 4 নম্বর এপিসোডটি শেষ হয়ে যায়। তোমরা কমেন্ট করে জানিও এপিসোডটি কিরকম লেগেছে আর এক্সপ্লেইনটা কিরকম লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিও। দেখে হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।